আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। বান্দরবান ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ বান্দরবান সেনানিবাস এর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রভাষক পদার্থবিজ্ঞান পদ সংখ্যা একজন, আইসিটি প্রদর্শক বাংলা ভার্সন পদ সংখ্যা একটি, সহকারী শিক্ষক বাংলা ইংরেজি ভার্সন পদ সংখ্যা একটি, সহকারী শিক্ষক গণিত ইংরেজি ভার্সন পদ সংখ্যা একটি, সহকারী শিক্ষক রসায়ন পদ সংখ্যা একটি ইংরেজি বিভাগ, সহকারী শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষা ইংরেজি বিভাগ একটি, সহকারী শিক্ষক ইংরেজি প্রাথমিক শাখা ইংরেজি বিভাগ একটি, মেস সহকারী একটি, এটি অষ্টম শ্রেণী পাস। এটি ১ থেকে ৭ নং পদের জন্য ৭০০ টাকা আবেদন ফি এবং ৮ নং পদের জন্য ৫০০ টাকা আবেদন ফি। আগামী ৮ অক্টোবর ২০২৫ তারিখের মধ্যে অনলাইনে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে এবং প্রবেশপত্র অনলাইন থেকে ডাউনলোড করা যাবে। আগামী ১১ অক্টোবর ২০২৫ তারিখ রোজ শনিবার সকাল ১০ ঘটিকায় লিখিত পরীক্ষা ও বিকেল ৩ ঘটিকায় মৌখিক পরীক্ষা ও ডেমনস্ট্রেশন অনুষ্ঠিত হবে। এছাড়া বিস্তারিত জানার জন্য কমেন্ট বক্সের লিঙ্কে ক্লিক করুন। আসসালামু আলাইকুম।